জামালপুরের মেলান্দহ উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি সৈয়দ হাফিজুল্লাহ বিজয়ের আমন্ত্রণে এক প্রীতিভোজ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে তার নিজ বাড়িতে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঘোষেরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিম বুলবুল। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মিজানুর রহমান মজনু। প্রধান অতিথি ছিলেন ফাহিমা আক্তার মুকুল। বিশেষ অতিথি ছিলেন সৈয়দ হাফিজুল্লাহ বিজয়, সুমন মিয়া, আলহাজ নুরুল আলম সিদ্দিকী, আনোয়ারুল কাদের শ্যামল তালুকদার, অ্যাডভোকেট মনোয়ার হোসেন হাওলাদার সহ অন্যান্যরা। সভা শেষে বিএনপি নেত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি ও তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে দোয়া করা হয়।
মাটির টানে, এই ঘোষের পাড়ার মাটির টানে, এই মেলান্দর মাটির টানে, আপনাদের টানে, আপনাদের অন্তরের ভালোবাসার টানে আমি সব সময় ফিরে আসতে চাই।